মজার বিষয় হলো ক্যামেরাটা অস্থির, কাচের টুকরার মতন একদম ক্যামেরা, ঠিক আছে, একদম ভাসমান কাচ নিতে পারেন, দেখতে পারেন ছোটোর মধ্যে একদম অত আহামরি বড় না ফোনটা, একদম হ্যান্ডি সাইজ, সাথে পঁচিশ ওয়াটের চার্জার ফ্রি।
ওয়াটের অ্যাডাপ্টার ফ্রি। জি,
আচ্ছা, আজকে কি সকল ফোনে চার্জার ফ্রি? আচ্ছা আচ্ছা, Samsung S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনপঞ্চাশ হাজার। আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস।
অন্য অন্য শপে বত্রিশ টাকা।
তেইশ হাজার টাকায় ভিভো টি টু প্রো আট জিবি একশো আড়াই জিবি কার্ভ ডিসপ্লে ইন্ডেক্স। আচ্ছা, নাথিং টু এ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁচিশ হাজার।
জি, বারো দুশো ছাপ্পান্ন আজকে মাত্র চব্বিশ হাজার টাকা।
একদম কত আছে ভাই? থাকবে কত আজকে?
নিও সিক্স
আচ্ছা আচ্ছা, র্যাম রোম অনলি কত?
আট একশো আঠাইশ চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় কিন্তু মটোরোলা থার্টি ফিউশন পেয়ে টাকা রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস।
জি জি, এটা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছাপ্পান্ন জিবি। আচ্ছা, থাকবে কত আজকে ভাই? অনলি। আচ্ছা দেখেন স্যামসাং এ ফিফটি টু ছয় জিবি একশো আঠাশ G B in display fingerprint only তেরো হাজার।
জি, দিলাম উনত্রিশ,
আচ্ছা, আইফোন টুয়েলভ বক্স অনলি উনত্রিশ হাজার টাকা, এটা দেখতে পারেন। কত থাকবে আজকে?
এটা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
অনলি কত? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four ব্লকে শপ এইচএস ইন্টারন্যাশনাল। আর এইচএস ইন্টারন্যাশনাল মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে, ইভেন রিজনেবল প্রাইসে থাকে। দেখতে পাচ্ছেন যতগুলো ডিভাইস আছে সব কিন্তু রিসেন্ট মডেলের running product, even fresh condition আছে। ভালো প্রসেসর চাইলে ভালো প্রসেসর পাবেন, ইভেন ভালো ক্যামেরা ডিভাইস পাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় সাজ্জাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। পূর্বের ভিডিওতে তো ভালো একটা অফার দিয়েছিলেন, আজকের ভিডিওতে কেমন অফার থাকবে?
জি, পূর্বের ন্যায় আমাদের অফারের ভালো অফার থাকবে, মানে তার আগের অফার থেকে আরো ভালো অফার থাকবে,
আচ্ছা আচ্ছা, আগের ভিডিও থেকে আজকের ভিডিওতে আরো ভালো অফার থাকবে ইনশাআল্লাহ।
ভালো অফার থাকবে।
প্রতিটি প্রোডাক্টে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিয়েন।
আমাদের প্রত্যেকটি মানে প্রত্যেকটি প্রোডাক্টের ওয়ারেন্টি হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে এক হাজার বিশ টাকা। আপনি যে কোনো প্রোডাক্ট কনফার্ম করলে আমরা ঢাকার বাইরে চৌষট্টি জেলায় জেলা শহরগুলোতে আপনার প্রোডাক্ট পাঠায় দেখি আপনার কুরিয়ার থেকে দেখে সেখানে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিয়েন
আমাদের shop location Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level four, block A, shop number zero one six C, shop name H S International. বা কেউ যদি এসে না চিনে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা যা রিসিভ করব।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি, বিসমিল্লাহ দিয়ে শুরু করছি আমরা flagship model Samsung S twenty three আট একশো আঠাইশ physical dual SIM S twenty three.
আচ্ছা আচ্ছা, Samsung Galaxy S twenty three তাই না? আচ্ছা, Samsung Galaxy S twenty three অস্থির লেভেলের কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে।
জি, এটা আট একশো আঠাইশ ফিজিক্যাল ডুয়েল সিম।
র্যাম রোম কত আছে ভাই? আট একশো আঠাশ ফিজিক্যাল ডুয়েল সিম।
জি, আজকে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? পাঁচচল্লিশ হাজার টাকা।
জি
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি থ্রি আজকে অনলি পঁয়তাল্লিশ হাজার,
জি, সাথে পঁচিশ ওয়াটের অ্যাডাপ্টার ফ্রি।
সাথে পঁচিশ ওয়াটের চার্জার ফ্রি।
জি
আচ্ছা, আজকে কি সকল ফোনে চার্জার ফ্রি দিয়ে দিবেন নাকি?
না, শুধু স্যামসাং ফোনগুলোতে আমরা অ্যাডাপ্টার ফ্রি দিচ্ছি, চার্জার আর আর ফ্ল্যাগশিপ মডেলের ফোনগুলোতে আমরা হেডফোন গিফট করতেছি।
আচ্ছা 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 আচ্ছা, ম্যাক্সিমাম ফোনের সাথে আর কি চার্জার ফ্রি থাকবে। ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এস টোয়েন্টি টু আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন।
Samsung Galaxy S twenty two Ultra, RAM ROM কত আছে?
জি, বারো দুইশো ছাপ্পান্ন, physical dual SIM.
আচ্ছা, Snapdragon eight gen one processor, তাই না?
জি,
আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো।
জি, Two Ultra
Samsung S twenty two Ultra. আচ্ছা দেখেন Samsung S twenty two Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনপঞ্চাশ করে দেন আজকে, উনপঞ্চাশ।
যান দিলাম। জি, পঁচিশশো ওয়াটের চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, Samsung S twenty two Ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি উনপঞ্চাশ হাজার টাকা। বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না?
জি
ইনশাল্লাহ বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস কিন্তু পাচ্ছেন Samsung S twenty two Ultra। এতটা লো বাজেট আসলে কিন্তু পাওয়া যায় না, আজকে কিন্তু পাচ্ছেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, Oppo Reno twelve flagship killer.
আচ্ছা, Oppo Reno twelve flagship killer, থাকবে কত আজকে?
জি, আজকে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো।
জি, আট দুশো ছাপ্পান্ন,
আচ্ছা দেখেন Oppo Reno twelve আছে কিন্তু আজকে অনলি কত?
তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা Oppo Reno twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। দেখেন ক্যামেরা দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা, দুর্দান্ত এক কথায়।
জি
ক্যামেরা দেখলে আশা করি ভালো লাগবে, তাই না ভাই?
অবশ্যই
আচ্ছা আচ্ছা, Oppo Reno twelve আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত দিলেন?
তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ করে দেন আজকে, করা যায় না?
না ভাই, এটা দেওয়া যায় না, না, অন্য অন্য শপে বত্রিশ তেত্রিশ দেওয়া,
আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, আজকে তাহলে তিরিশ হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
best price.
এরপরে
Realme thirteen pro plus বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা দেখতে পাচ্ছেন রিয়েলমি থার্টিন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা, তাই না ভাই?
জি, অস্থির। জি ভাই, আজকে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে ভাই? অনলি কত? চৌত্রিশ হাজার পাঁচশো।
জি, বারো দুশো ছাপ্পান্ন,
আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু চৌত্রিশ হাজার পাঁচশো।
থার্টিন প্রো প্লাস।
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
জি, বেস্ট প্রাইস, অস্থির, মানে
আচ্ছা, এটা ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা। এটা ক্যামেরাটা মুছে দেন তো ভাই, মুছলে দেখা যাবে যে আরো বেশি কিন্তু ভালো ক্যামেরা বের হবে, ঠিক আছে? কারণ হাতের ছাপা পড়লে অনেক সময় দেখা যায় ক্যামেরা ঘোলা ঘোলা লাগে, ঠিক আছে? তা ভালো মুছতে পারে না ভাই যদিও, তারপর ক্যামেরাটা দেখাই দিই। এই যে দেখেন ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা। যারা রিয়েলমি থার্টিন প্রো প্লাস নিতে চান অবশ্যই ক্যামেরার জন্য হইলেও একবার নিতে পারেন।
পুরা গ্লাস।
দেখতে পারেন ছোটোর মধ্যে একদম অত আহামরি বড় না ফোনটা, একদম হ্যান্ডি সাইজ এবং ইভেন ক্যামেরাটা ভালো, দেখতে পাচ্ছেন দুর্দান্ত লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Nothing two A.
Nothing two A.
জি,
আচ্ছা, নাথিং টু এ থাকবে কত আজকে?
আজকে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি
আচ্ছা, নাথিং টু আজকে অনলি পঁচিশ হাজার।
জি,
আচ্ছা, নাথিং টু এর র্যাম রোম কত আছে?
আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, নাথিং টু এ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি পঁচিশ হাজার।
জি, ইলেভেন প্রো প্লাস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, রিয়েলমি ইলেভেন প্রো প্লাস দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, র্যাম রোম কত আছে ভাই?
জি, বারো দুশো ছাপ্পান্ন, আজকে মাত্র চব্বিশ হাজার টাকা।
থাকবে কত আজকে? অনলি চব্বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই?
ভিভো টি টু প্রো
আচ্ছা আচ্ছা, ভিভো টি টু প্রো আট একশো আঠাশ কত দিবেন আজকে?
আট একশো আঠাইশ, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ করে দেন আজকে পারলে।
জান দিলাম তেইশ,
আচ্ছা, ভিভো টি টু প্রো আট একশো আঠাশ অনলি কত?
তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় ভিভো টি টু প্রো আট জিবি একশো আঠাশ G B, curve display, in display fingerprint.
জি, Vivo V twenty nine E
আচ্ছা আচ্ছা, এরপরে? আচ্ছা, Vivo V twenty nine E র্যাম রোম কত আছে?
আট একশো আঠাইশ।
থাকবে কত আজকে?
আজকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
জি।
চব্বিশ করে দেন আজকে।
যান, দিলাম চব্বিশ।
চব্বিশ হাজার। ভাই, মডেলের সাথে র্যাম রোমটাও নিজে বলে দিবেন, হ্যাঁ?
ইনশাল্লাহ।
আচ্ছা, Oppo
Reno eleven pro five G, বারো দুইশো ছাপ্পান্ন, বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইস।
জি, বারো দুইশো ছাপ্পান্ন, বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স চার্জার সহ একদম কিন্তু বেস্ট প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে।
জি।
আচ্ছা, বক্স কিন্তু পিছনে রাখা আছে, ঠিক আছে, এটা কিন্তু বক্স চার্জার সহই পাবেন। আচ্ছা, এরপরে ভাইয়া?
আইকিউ নিও সিক্স।
আচ্ছা আচ্ছা, র্যাম রোম?
আট একশো আঠাইশ।
আচ্ছা, আইকিউ নিও সিক্স, এটা কিন্তু গেমিং ডিভাইস, তাই না?
জি,
যারা ফ্রি ফায়ার পাবজি লাভার আছেন, এগুলো কিন্তু বেস্ট ডিভাইস হবে তাদের জন্য, অনায়াসে সারাক্ষণ খেলতে পারবেন চাইলে গেম।
তাদের জন্য বেস্ট।
থাকবে কত আজকে?
বাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি বাইশ হাজার পাঁচশো না বাইশ করে দেবেন আজকে?
জি। যান, বাইশ।
আচ্ছা, বাইশ হাজার টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া?
Oppo F twenty five pro, আট একশো আঠাইশ।
আচ্ছা, ফাইভ প্রো, র্যাম রোম কত আছে? আট একশো আঠাশ।
জি।
থাকবে কত আজকে?
আজকে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ করে দেন আজকে।
জি, দিলাম।
আচ্ছা, অনলি একুশ হাজার টাকা। এরপরে?
Vivo Y two hundred.
RAM ROM কত?
আট একশো আঠাইশ। এটা প্রাইস থাকতেছে মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Vivo V forty.
Vivo V forty.
আট একশো আঠাইশ।
আচ্ছা, ভিভো ফর্টি একদম নতুন মডেল, তাই না?
নতুন মডেল।
আচ্ছা, ভিভো ফর্টি আট একশো আঠাশ জিবি, এটা ক্যামেরা কিন্তু আরো দুর্দান্ত, ঠিক আছে। যারা ভালো মানের ক্যামেরা ডিভাইস চান আর যারা ভিভো লাভার আছেন, বিশেষ করে ভিভোর ফোনগুলো দেখতে পারেন চাইলে।
জি।
ভিভোর ফোনের ক্যামেরা কিন্তু বর্তমানে অনেক ভালো করতে আছে। আচ্ছা আচ্ছা, কত থাকবে এটা?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে।
জি।
আচ্ছা, সবচেয়ে মজার বিষয় হলো ক্যামেরাটা অস্থির, কাচের টুকরার মতন একদম ক্যামেরা, ঠিক আছে, একদম ভাসমান কাচের টুকরা লাগতেছে, দুর্দান্ত লেভেলের কিন্তু ক্যামেরা পাচ্ছেন এই ফোনটা, তাই না ভাই?
জি।
র্যাম রোম আট একশো আঠাশ, তাই না?
জি।
আট একশো আঠাশ বেস্ট ক্যামেরা ডিভাইস পাচ্ছি কিন্তু, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
মটোরোলা থার্টি ফিউশন, বারো দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা, Motorola thirty fusion.
জি।
আচ্ছা, র্যাম রোম কত আছে?
বারো দুইশো ছাপ্পান্ন।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কত থাকবে আজকে?
মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
জি।
মটোরোলা থার্টি ফিউশন না ফোরটি ফিউশন না fifty fusion?
জি। thirty fusion, Thirty fusion.
Thirty Fusion.
জি, বারো দুইশো ছাপ্পান্ন,
আচ্ছা, মটোরোলা থার্টি ফিউশন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত?
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় কিন্তু মটোরোলা থার্টি ফিউশন পেয়ে যাচ্ছেন, ঝাঁকি দিলেই কিন্তু জ্বলবে, ঠিক আছে ইনশাল্লাহ।
চল।
এরপরে
Oppo F twenty seven pro plus.
দুইটা আছে না?
জি।
আচ্ছা, Oppo F twenty seven pro plus দুইটা আছে কিন্তু, ঠিক আছে। ডিসপ্লেটা দেখছেন একদম খাই খাই ডিসপ্লে। কত থাকবে আজকে ভাই?
আট দুশো ছাপ্পান্ন থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো, আট একশো আঠাইশ থাকবে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা না বেস্ট প্রাইস?
জি।
আচ্ছা, ক্যামেরা কিন্তু এইটারও ভালো, ঠিক আছে, এইটারও কিন্তু জোস ক্যামেরা, শুধুমাত্র এখানে হাতের ছাপ পড়ছে, মুছলে আরো ক্লিয়ার লাগবে। আচ্ছা, এরপরে?
এটা হচ্ছে যে Oppo F twenty seven, আট দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা, Oppo F twenty seven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত আজকে?
জি। আজকে মাত্র তেইশ হাজার টাকা।
অনলি কত?
তেইশ হাজার টাকা, Best price.
Best price. আচ্ছা, অনলি তেইশ হাজার টাকা। এরপরে ভাইয়া?
Realme twelve pro plus, বারো দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা, রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস।
জি।
আচ্ছা দেখেন রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে থাকবে কত ভাই?
আজকে থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র কত?
তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস।
জি।
আচ্ছা, তিরিশ করে দেন ভাই।
দিলাম তিরিশ।
আচ্ছা, তিরিশ হাজার টাকা রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস পাচ্ছেন কিন্তু, প্রো না কিন্তু, প্রো প্লাস, ঠিক আছে, একশো বিশ এক জুম পাবেন।
জি। না, প্রো প্লাস এটা।
রিয়েলমি টুয়েলভ প্রো প্লাসে কিন্তু একশো বিশ এক্স জুম অনলি তিরিশ হাজার টাকায়।
জি, আর দুশো বারো দুশো ছাপ্পান্ন।
র্যাম রোম কত? বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আজকে কিন্তু এটা অফার প্রাইজে পাচ্ছেন। যেমন রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস একশো বিশ এক্স জুম বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তিরিশ হাজার টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস কিন্তু।
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
রিয়েলমি নার্জো সেভেন্টি প্রো
আচ্ছা আচ্ছা, ক্যামেরা কাটা একটু অস্থির তাই না?
অস্থির, আট একশো আঠাইশ, আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি কত? তেইশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা। এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
Oppo Reno eighty box charger সহ আট একশো আঠাইশ।
আচ্ছা, Oppo Reno eighty box charger সহ আট জিবি একশো আঠাশ জিবি, কত থাকবে আজকে?
জি, আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো না ষোলো করে দিবেন আজকে?
জি, যান ষোলো।
ষোলো হাজার টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, best device.
এরপরে
Vivo V twenty V thirty E.
আচ্ছা, ভিভো ভি থার্টি, এইটা কিন্তু শক্তপোক্ত একটা ডিভাইস। আর কি আছে জানেন এটার ফিচার?
জি না ভাই,
পঞ্চান্নশো এমএসের ব্যাটারি, পঞ্চান্নশো না চুয়ান্ন জানো এরকমই হইবে আর কি।
ও জি,
তারপর সেটিংয়ে যাই আমরা শিওর হয়ে দেখে নেই নাকি? আচ্ছা, অ্যাবাউটে গেলে দেখতে পারবো। এই যে দেখেন আট জিবি একশো আঠাশ জিবি, এখানে ব্যাটারি দেখা যায় না যদিও। তো থাকবে কত আজকে?
আজকে মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার।
জি
তো যাই হোক, এটা কিন্তু পঞ্চান্নশো এমএসের বিগ ব্যাটারি পাচ্ছেন অনলি কত? সাতাইশ হাজার।
জি,
ভিভো ভি থার্টি আজকে অনলি কত?
সাতাইশ হাজার,
সাতাইশ হাজার টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, এবং ডিসপ্লেটা অনেক মজবুত।
বেস্ট ডিভাইস। জি,
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
OnePlus Nord C E three আট একশো আঠাইশ,
আচ্ছা, আট একশো আঠাশ, no green line issue, in display fingerprint accurate কাজ করবে, বেজেললেস ডিসপ্লে পাবেন, ওভারঅল একটা দুর্দান্ত ডিভাইস।
না
কত থাকবে আজকে?
মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
অনলি কত? একুশ হাজার টাকা। জিতবো কাস্টমার এই দামে?
অবশ্যই জিতবো, শিওর জিতবো, জিতার জন্য এই রেট দিছি।
শিওর ভাই? ইনশাআল্লাহ। এরপরে ভাই জেতার জন্যই দিচ্ছেন আট একশো আঠাশ, থাকবে কত আজকে?
নর্ড সিই ফোর আট একশো আঠাইশ, আজকে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
অনলি কত? চব্বিশ হাজার টাকা, best price ইনশাআল্লাহ, Market challenge না?
জি, best price, market challenge. Oppo OnePlus eleven R ষোলো দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস ইলেভেন আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
জি, এটা থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র কত? ওয়ান প্লাস ইলেভেন আর অনলি কত? তেত্রিশ হাজার পাঁচশো না তেত্রিশ?
জি, এটা দুইটা কালার আছে, ব্ল্যাকটা ব্ল্যাকটা আপাতত নাই আমার কাছে, বাট আছে, এটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর একটা কালার ষোলো দুইশো ছাপ্পান্ন,
র্যাম রোম কত আছে ভাই? ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত?
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর আমরা আবার ওদিক থেকে শুরু করি।
ওদিক থেকে শুরু করবে
Vivo V Vivo V twenty nine, না টোয়েন্টি নাইন, বারো দুইশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ, এটা থাকবে আপনার মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
twenty nine pro না নাইন প্রো না নাইন? আচ্ছা, শুধুমাত্র ভিভো টোয়েন্টি নাইন। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই? ছত্রিশ হাজার পাঁচশো।
জি, বক্স চার্জার সহ, যান ছত্রিশ করে দিলাম।
আর একটু কমাই দেবেন নাকি? ছত্রিশ।
জি,
আচ্ছা, Vivo V twenty nine box charger সহ অনলি ছত্রিশ হাজার, বেস্ট প্রাইস ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ছত্রিশ হাজার টাকা বেস্ট প্রাইস।
এরপরে Pixel seven, কত র্যাম রোম?
Pixel seven, জি, এটা র্যাম হচ্ছে বারো একশো আঠাইশ।
বারো জিবি একশো আঠাশ জিবি পিক্সেল সেভেন কত দিবেন আজকে?
জি, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি একত্রিশ হাজার পাঁচশো।
জি, পিক্সেল সিক্স
আচ্ছা, এরপরে পিক্সেল সিক্স।
আট একশো আঠাইশ,
আচ্ছা আচ্ছা, পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ জিবি কত থাকবে আজকে?
আজকে মাত্র চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
অনলি চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, পিক্সেল সিক্স আজকে অনলি তেইশ, আরো পাঁচশো কমাই দেন, তেইশ দেন।
তেইশ হাজার যান, অফার একবারে।
আচ্ছা, তেইশ হাজার টাকায় পিক্সেল সিক্স।
জি, এক পিস ডিভাইস আছে, যে পাবেন আগে আগে নেবেন।
আগে আসবে আগে নেবেন। আচ্ছা আচ্ছা, এরপরে?
Redmi eleven pro plus.
আচ্ছা, Redmi Note eleven Pro Plus থাকবে কত আজকে?
জি, ছয় একশো আঠাইশ, মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, সতেরো হাজার।
জি।
আচ্ছা, সতেরো হাজার টাকায় Redmi Note eleven Pro Plus পাচ্ছেন কিন্তু অনলি সতেরো হাজার টাকায়। আচ্ছা, একশো আট megapixel camera.
A thirty four.
Samsung A thirty four কত থাকবে আজকে?
জি, আট একশো আঠাইশ, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, প্লাস পঁচিশ ওয়াটের অ্যাডাপ্টার ফ্রি।
আচ্ছা আচ্ছা, বিশ করে দেন আজকে।
যান বিশ।
আচ্ছা, স্যামসাং এ থার্টি ফোর পঁচিশ ওয়াটের চার্জার সহ অনলি বিশ হাজার।
চার্জার সহ অনলি বিশ হাজার।
আচ্ছা আচ্ছা, এরপরে?
রিয়েলমি নাইন প্রো প্লাস।
আচ্ছা আচ্ছা, রিয়েলমি নাইন প্রো প্লাস আঠাশ, আচ্ছা, আঠাশশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গার থাকবে কত আজকে?
আট একশো আঠাইশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র আঠারো হাজার টাকা।
অনলি কত?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা রিয়েলমি নাইন প্রো প্লাস।
জি, Best price.
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? ইনশাল্লাহ। এরপরে?
স্যামসাং এম পঞ্চান্ন।
স্যামসাং এম পঞ্চান্ন।
জি, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, এম পঞ্চান্ন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত আজকে?
এটার প্রাইস থাকতেছে মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার।
জি
আচ্ছা, চব্বিশ হাজার টাকা স্যামসাং এম পঞ্চান্ন তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
আইকিউ জেড সেভেন এস।
আচ্ছা, আইকিউ জেড সেভেন এস আট একশো আঠাশ।
আট দুশো ছাপ্পান্ন, ও আট একশো আঠাইশ, এটা মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? সতেরো হাজার।
জি।
আচ্ছা, সতেরো হাজার টাকা। এরপরে হ্যাঁ,
Samsung A fifty four.
A fifty একদম রিসেন্ট মডেলের প্রোডাক্ট তাই না?
জি,
আচ্ছা, একটা বিন্দুমাত্র স্ক্র্যাচ কিন্তু থাকবে না, একদম ফ্রেশ কন্ডিশনে। Samsung A fifty four RAM ROM কত আছে?
আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
জি, এটা মাত্র চব্বিশ হাজার পাঁচশো প্লাস পঁচিশ ওয়াটের অ্যাডাপ্টার ফ্রি।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
Best price.
আচ্ছা দেখেন স্যামসাং এ ফিফটি ফোর চব্বিশ হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ইভেন পঁচিশ ওয়াটের চার্জার ফ্রি, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস তাই না?
জি জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
মোটো জি সিক্সটি ফোর বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, মটোরোলা জি সিক্সটি ফোর। আচ্ছা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, এটা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই? অনলি কত?
সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো করে দেন আজকে ভাই।
জান দিলাম সতেরো, বারো জিবি।
আচ্ছা, অনলি সতেরো হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, best price.
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস কিন্তু, ঠিক আছে? এটা তো মার্কেটে বিশ বাইশ হাজার টাকা চলে, আজকে পাঁচ হাজার টাকা কমে পাচ্ছেন মার্কেট থেকে, তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Redmi Note thirteen five G.
আচ্ছা, Redmi Note thirteen five G.
জি,
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাইশ।
র্যাম রোম কত আছে? ছয় জিবি একশো আঠাশ জিবি, বেস্ট প্রাইস তাই না?
জি, Best price, অবশ্যই জিতবো।
ইনশাল্লাহ কাস্টমার জিতবো ভাই। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
রেডমি নোট টুয়েলভ প্রো আট দুশো ছাপ্পান্ন,
আচ্ছা, রেডমি নোট টুয়েলভ প্রো। আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
অনলি কত?
উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস ভাই, Customer জিতবো, Market challenge price তাই না?
জি, best price, market challenge price. জি, স্যামসাং এ থার্টি ফোর এর আরেকটা ইউনিট এটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে? আচ্ছা আচ্ছা, স্যামসাং এ থার্টি ফোরটা কিন্তু ভাই দেখতে ভালো লাগে, ঠিক আছে? এই দেখা দেখেন আপনি এই সাইডের ইটা দেখেন, ডিজাইনটা, সাইডের ডিজাইনটা খুব ভালো লাগবে আশা করি।
জি
আচ্ছা, এটা স্যামসাং এ থার্টি ফোর তাই না? ফাইভ জি নাকি এটা?
জি জি,
আচ্ছা, ফাইভ জি থাকবে কত আজকে?
আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা প্লাস পঁচিশ ওয়াটের অ্যাডাপ্টার ফ্রি।
বিশই করে দেন আজকে।
যান দিলাম বিশ।
আচ্ছা, বিশ হাজার টাকায় প্লাস পঁচিশ হাজার চার্জার ফ্রি তাই না?
জি, তারপরে স্যামসাং এ পনেরো,
আচ্ছা আচ্ছা, এ পনেরো। আচ্ছা, এ পনেরো কত দিবেন আজকে?
এ পনেরো অনলি এ পনেরো অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
কত? পনেরোই দিয়ে দেন।
যান, পনেরো দিলাম।
আচ্ছা, মডেলের সাথে দাম মিলিয়ে দিলাম নাকি?
জি, পনেরো পনেরো হাজার টাকা।
স্যামসাং এ পনেরো অনলি পনেরো হাজার, আবার সাথে পঁচিশ ওয়াটের চার্জার ফ্রি, চার্জার ফ্রি দিয়ে দিবেন।
জি জি,
আচ্ছা, স্যামসাং এর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু চার্জার ফ্রি, কোম্পানি এগুলোর সাথে চার্জার দেয় না, কারণ এগুলো কিন্তু স্লিম বক্স।
দেয় না, আমরা দিচ্ছি।
আজকে শুধুমাত্র ভিডিওর অফার প্রাইসের জন্য চার্জার পাচ্ছেন। আচ্ছা, রিয়েলমি, আচ্ছা র্যাম রোম কত আছে?
ইলেভেন এক্স, এটা ছয় একশো আঠাইশ আর আট একশো আঠাইশ দোনোটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
ছয় একশো আঠাইশ পাচ্ছেন আমাদের কাছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাইশ পাচ্ছেন পনেরো হাজার পাঁচশো টাকা, Best price.
বেস্ট প্রাইস তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
Oppo A three Pro আট একশো আঠাইশ
Oppo A three Pro, আচ্ছা ওপো এ থ্রি প্রো আট একশো আঠাশ কত থাকবে আজকে?
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
অনলি উনিশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা। Next,
Vivo V twenty S E box সহ।
আচ্ছা Vivo V twenty S E box কত দিবেন আজকে?
জি, আজকে মাত্র ষোলো হাজার টাকা।
অনলি ষোলো হাজার।
জি, আট একশো আঠাইশ।
র্যাম রোম আট একশো আঠাশ তাই না? In display fingerprint সহ কিন্তু।
G, in display ফিঙ্গারপ্রিন্ট বক্স সহ।
আচ্ছা, বক্স চার্জার আছে?
অপো না, চার্জারটা নাই।
আচ্ছা, অনলি বক্স।
জি, অপো এফ সেভেন্টিন
আচ্ছা আচ্ছা,
আট একশো আঠাইশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা থাকতেছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
কত দিবেন? অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস তাই না?
জি, Best price.
এটা কিন্তু খুবই স্লিম একটা ডিভাইস, একদম হ্যান্ডি।
জি,
যারা এগুলো আগে পরে ইউজ করছেন তারা বলতে পারবেন যে কতটা ভালো ডিভাইস এটা আর কি।
Samsung A Oppo A fifty four
আচ্ছা আচ্ছা,
ছয় একশো আঠাইশ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা মাত্র তেরো হাজার টাকা।
কত থাকবে আজকে? অনলি তেরো হাজার।
জি, বারো হাজার পাঁচশো করে দিলাম আপনার আপনার ভিডিও থেকে যারা আসবে।
আচ্ছা আচ্ছা, তেরো বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা। এরপরে হ্যাঁ, আচ্ছা কে টেন ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
অপো কে টেন ছয় একশো আঠাইশ, এটা মাত্র বারো হাজার টাকা।
অনলি বারো হাজার।
জি,
আচ্ছা, অনলি বারো হাজার টাকায় কে টেন ছয় একশো আঠাশ জিবি।
ইনফিনিক্স হট ইলেভেন এস
আচ্ছা আচ্ছা, র্যাম রোম কত আছে?
ছয় একশো আঠাইশ, এটা এটা প্রাইস থাকতেছে মাত্র সাড়ে আট হাজার টাকা।
ছয় একশো আঠাশ। কত দিবেন আজকে? সাড়ে আট হাজার।
জি, যান দিলাম আট হাজার।
আট হাজারই করে দেন আজকে। আচ্ছা, অনলি আট হাজার টাকা। এটা কিন্তু ভালো মানের একটা ডিভাইস।
জি, অপো এ থার্টি এইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই থার্টি এইট চার একশো আঠাশ কত থাকবে আজকে?
জি, এটার প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, ওপো এ থার্টি এইট চার জিবি একশো আঠাশ জিবির ফোন অনলি এগারো পাঁচ।
জি,
আচ্ছা, এরপরে Samsung in display fingerprint সহ।
A fifty two জি, ছয় একশো আঠাইশ মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত দিবেন? তেরো হাজার টাকা।
জি, এটাই এইচ এস ইন্টারন্যাশনালের ধামাকা।
কেমনে কি? এটাই এইচএস। আচ্ছা, Samsung A fifty two.
A fifty Two.
আচ্ছা দেখেন স্যামসাং এ ফিফটি টু ছয় জিবি একশো আঠাশ G B in display fingerprint only তেরো হাজার, ফুললি ফুল অফারে কিন্তু তেরো হাজার টাকা আসলে পাওয়া যায় না, মার্কেটে চলে আঠারো বিশ।
জি, full offer.
আচ্ছা, এরপরে OnePlus Nord two T.
Nord two T আট একশো আঠাইশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আটা থাকবে কত আজকে? অনলি আঠারো হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, অনলি আঠারো হাজার পাঁচশো Nord two টি।
Poco M four
আচ্ছা, পোকো এম ফোর চার চৌষট্টি গেমিং ডিভাইস থাকবে কত আজকে?
চার চৌষট্টি গেমিং ডিভাইস, এটা প্রাইস থাকতেছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো।
জি, Oppo F Oppo F twenty one Pro.
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া? আচ্ছা, Pro
জি, আট একশো আঠাইশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটার প্রাইস থাকতেছে মাত্র চোদ্দ হাজার টাকা।
কত দিবেন আজকে? চোদ্দো হাজার।
জি।
আচ্ছা, Oppo F twenty one Pro only চোদ্দো হাজার, আট একশো আঠাশ।
জি। জি।
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ ফুললি ফুল ওয়ার্কেবল।
এটা হচ্ছে নার্জো এন ফিফটি থ্রি চার চৌষট্টি,
আচ্ছা, নার্জো এন ফিফটি থ্রি চার চৌষট্টি কত দিবেন আজকে?
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো।
জি, অবশ্যই জিতবো।
জিতবো কাস্টমার। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
এই তো ভাই আমার কাছে। এবার আমরা ইনটেক ফোনের কালেকশনে চলে যাব।
আচ্ছা, ইনটেক ফোনের কিছু কালেকশন আছে না?
জি, রেডমি নোট থার্টিন আট দুশো ছাপ্পান্ন, বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, রেডমি নোট। আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা, বিশ হাজার পাঁচশো।
এটা ইনটেক ফোন কিন্তু।
ইনটেক ফোন, এগুলো ইনটেক ফোন।
জি, এগুলো ইনটেক ফোন।
আচ্ছা
তারপরে Redmi Note thirteen Pro Plus international global আট দুশো ছাপ্পান্ন,
আচ্ছা, রেডমি, আচ্ছা, ইন্টারন্যাশনাল গ্লোবাল কত দিবেন আজকে?
ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি কত? ছত্রিশ হাজার পাঁচশো টাকা Redmi Note thirteen Pro Plus, তাই না?
জি, বেস্ট প্রাইস।
বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর আমার কাছে একটা ইউজড আইফোন টুয়েলভ আছে, চৌষট্টি জিবি, ব্যাটারি হেলথ আটাত্তর।
আইফোনটা, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা প্রাইসে, এটা আমি নিজে ইউজ করতাম, এখন আর কি আমি আপডেট করবো সে যার কারণে।
আচ্ছা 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 আইফোন টুয়েলভ কত জিবি এটা?
জি, এটা চৌষট্টি জিবি।
চৌষট্টি জিবি।
জি, এটা মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র উনত্রিশ হাজার পাঁচশো।
জি, এটা ফুল অথেন্টিক আছে, বক্স সহ,
আচ্ছা আচ্ছা, আইফোন টুয়েলভ। আচ্ছা দেখেন আছে কিন্তু আইফোন টুয়েলভ বক্স অনলি কত?
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশে করে দেন আজকে।
জান দিলাম উনত্রিশ।
আচ্ছা, আইফোন টুয়েলভ বক্স অনলি উনত্রিশ হাজার টাকায়, বেস্ট প্রাইস, তাই না?
জি, Best price.
আচ্ছা, আইফোন টুয়েলভ কিন্তু মার্কেটে পঁয়ত্রিশ সাত আটত্রিশ চলে আছে, কিন্তু বক্স উনত্রিশ হাজারে পাচ্ছেন আইফোন টুয়েলভ।
জি,
আচ্ছা আচ্ছা, এরপর আছে রেডমি ফোরটিন।
ফোরটিন
আচ্ছা, রেডমি ফোরটিন কিন্তু এগুলো ইনটেক, ইনটেক একদম ইনটেক।
ইনটেক,
যারা ইনটেক ফোন চান রেডমি ফোরটিন এটা দেখতে পারেন। কত থাকবে আজকে?
এটা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা,
অনলি কত? রেডমি ফোরটিন অনলি পঁচিশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
পাঁচশো। জি জি, Best price.
আচ্ছা, বেস্ট প্রাইস। আচ্ছা, বেস্ট প্রাইস। এরপরে হ্যাঁ
এরপরে আমার, জি, আমাদের কাছে ইনটেক ফোন আরো আছে, আপনি একটু আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আছে, সিক্সটিন আছে, এগুলা চাইলে আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে।
শেষ। আচ্ছা আচ্ছা, সিক্সটিন প্রো ম্যাক্স আছে না? আচ্ছা, এগুলো আছে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।